কত সাল? তেইশে পাশ করেছে।
আচ্ছা,
ঠিক আছে, পাশ করেছে, হ্যাঁ।
মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছে।
এই না, কলেজে ভর্তি, ভিক্টোরিয়া কলেজে কালকে অনলাইনে ভর্তি হয়েছে।
এখানে কি কলেজে ভর্তি হয়েছে?
তাই আজকে ওর বাবাকে নিয়ে ভিক্টোরিয়া কলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু বললো ওর বাবা বললো আজকে যাবো না, কালকে যাবো।
আজকে কখন কি ঘটনা ঘটেছে?
আজকে দুটো দুটো দুই আমি বাড়ি থেকে বেরিয়েছি, তখনও বাথরুমে ছিল। দুটো দুয়ে বেরোনোর পরে যখন আমি বাড়ি ফিরি তখন কটা বাজে, দুটো দশে ছুটি হয়েছে, দুশো কুড়ি নাগাদ বাড়ি ঢুকছি, গেট দিয়ে ঢুকছি। ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে, তখন দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরোয়। দিয়ে আমি বলছি কে তুমি? বলছে আপনার সাথে কথা ছিল। আমি কী কথা ছিল? তুমি আগে বাইরে যাও, তারপরে কথা হবে। যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে গেছে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে। আমি আর ছেলে দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি। অনেক ধাক্কাধাক্কি করার পরে আমার তখন বলছি করণ দিদি কই? তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে। আমি বলছি করণ দিদি কই? দিয়ে তারপর ওই পাশ দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি যে আমার মেয়েটা
করা মানে কটা গুলি করেছে বলে মনে করছে?
দুটো তো পড়ে আছে।
দুটো গুলি করেছে।
দরজা বাইরে থেকে দরজা কি ভিতর থেকে তালা দেওয়া ছিল না?
না, ভিতর থেকে তালা দেওয়া ছিল, খোলাই ছিল।
খোলাই ছিল,
আমি যেমন আনতে যাই এমনি টানা ছিল, তো এখানেও টানা ছিল, নিচেও টানা ছিল, টানা ছিল।
গেটটা টানা ছিল।
হ্যাঁ,
মানে যে যে ছেলেটাকে দেখলেন চেনেন কি ওনাকে?
যে ছেলেটার
না আমার তো, আমি তো চিনি না আমার।
কোথাও বাড়িটার কিছুই জানেন না?
কি না, আমি জানি, আমি জানি না কোথায় বাড়ি।
মানে কোথাও বাড়িটার কিছু, মানে কি মনে হয় কি কারণে আপনার মেয়েকে গুলি করলো?
সে আমি কি করে বলবো? কারণটা যদি জানতে পারতাম আগে থেকে তো অনেক কিছু করা যেত।
এই যে দিনের বেলা মানে একদম বাড়ির ভিতরে ঢুকে গুলি করলো, কি কি বলবেন পুলিশ পুলিশ প্রশাসনকে কি বলবেন?
পুলিশ তদন্ত হোক, খুনিকে আসামিকে ধরুক, ধরে যাতে আমার মেয়েটা আজকে যেমন চলে গেল, সেও যেন, তাকেও যেন পাঠিয়ে দেয়, তার জন্য ফাঁসি হোক, সেটাই চাই। আজকে যেমন একটা মায়ের আমার কোল খালি করলো, তার মারও যেন কোল খালি হয়, এর থেকে আমার আর বলার কিছু নেই।
ও
তারও ফাঁসি হোক, ফাঁসি হোক।
আপনার কয় ছেলে মেয়ে?
আপনার মেয়ের সঙ্গে কি
আমার তিন ছেলে মেয়ে।
এই মেয়ে কি বড় না
না, এটা ওই সেকেন্ড দ্বিতীয় মেয়ে,
দ্বিতীয় মেয়ে? আর দাদা কি করেন?
ব্যাংকে চাকরি করে, দুলাল মল্লিক,
কি নাম ওনার? আপনার বাড়িটা কোথায়?
এই এই এলাকাটার নাম কি?
এলাকাটার নাম কি?
মানিকপাড়া, কৃষ্ণনগর মানিকপাড়া।
মানিকপাড়া।
হ্যাঁ,
এটা কি আপনার নিজের বাড়ি নাকি?
হ্যাঁ, নিজের বাড়ি।
মানে যে মেরেছে তার সঙ্গে কি আপনার মেয়ের কোনো ভালোবাসা বা এরকম কোনো সম্পর্ক ছিল কিছু জানেন?
সেরকম কিছু না মনে হয় না, আমি জানি না, আমি চিনি না, জানি না,
তাহলে হঠাৎ কী কারণে মানে ঘরের ভেতর ঢুকে মারলো দিনের বেলায়?
আমি জানি না।
আপনার নাম?
ছেলেটাকে কুসুম মল্লিক,
আর মেয়ের নাম কি?
ঈশিতা মল্লিক।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।